আলহামদুলিল্লাহ, মাগরিবের সালাত আদায় করে আসলাম। হ্যাঁ, সুরায় ওয়াকিয়াটা তেলাওয়াত করার জন্য যে ভাইদের সম্ভব হয়, যে ভাইরা হুম ভাইদের হাতে সময় আছে, ওয়াকিয়া সূরা তেলাওয়াত করতে পারতেছেন না বা সময় পাইতেছেন না পড়ার জন্য, ওই ভাইদের জন্যই আজকে আমার লাইভটি। মাগরিবের সালাতের পর যে ব্যক্তি সূরা ওয়াকিয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দেয়। যে ব্যক্তি মাগরিবের সালাত আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দেয়, কখনো রিজিকের অভাব থাকে না। এই জন্য যে ভাইদের সম্ভব হয় অবশ্যই লাইক আমার লাইভটি দেখবেন, হুম তেলাওয়াতটি শুনবেন মনোযোগ দিয়ে, যত যতক্ষণ ভালো লাগে ততক্ষণ শুনবেন, মন না চাইলে চলে যাবেন। কারণ সবার মন তো আর এক না, সবার মনে তো আর সবার জায়গা হয় না। এই জন্য যাদের মনে জায়গা হয়, যাদের ভালো লাগে আমার তেলাওয়াত, হ্যাঁ, তারাই অবশ্যই আমার তেলাওয়াতটা শুনবেন। আমি তেলাওয়াতের আগে তেলাওয়াতের যেই ফায়দাগুলা, হ্যাঁ, কোরআন কারীম তেলাওয়াত করলে যে ফায়দা হয় সেই ফায়দাগুলো একটু বলে নিব। কোরআন কারীম তেলাওয়াত করলে বিশেষ তিনটি ফায়দা ও দুইটি আদব। কোরআনুল কারীম তেলাওয়াত করার তিনটি ফায়দা এবং দুইটি আদব। ফায়দা তিনটি হলো এই যে, কোরআন কারীম তেলাওয়াত করলে দিলের জং দূর হয় এবং দিল পরিষ্কার হয়। সুবহানাল্লাহ। দিলের জং মানে কি? গুনাহ আছে, গুনাহ, গুনাহ, সে গুনাহ, দিলের জং, দিলের জং দূর হয় এবং দিল পরিষ্কার হয়, এবং দিলটা কি হয়ে যায়? পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, কোরআনুল কারীম তেলাওয়াত করলে দিলের জং দূর হয় এবং দিল পরিষ্কার হয়। নাম্বার দুই, কোরআনুল কারীম তেলাওয়াত করলে আল্লাহ তাআলার নৈকট্য বৃদ্ধি পায় এবং তার সন্তুষ্ট অর্জন করে। হ্যাঁ, কোরআনুল কারীম তেলাওয়াত করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। ফায়দা তিনটি। আর তিন নাম্বার হচ্ছে, কোরআনুল কারীম তেলাওয়াত করলে প্রতিটি হরফে কমপক্ষে দশটি করে নেকি পাওয়া যায়। যারা বলে যে না বুঝিয়ে পড়লে কোনো ফায়দা নেই, হ্যাঁ, তাদের কথা ঠিক না। আদব দুটি হলো এই, কোরআন কারীম তেলাওয়াত করলে শ্রোতাগণ ধীরে ধীরে এই খেয়াল করবে যে এখানে আল্লাহ তাআলার শাহী কালাম তেলাওয়াত করা হইতেছে, তাই খুব আজমত ও মুহাব্বতের সহিত শুনতে হবে। তিন নাম্বার হচ্ছে, দুই নাম্বার হচ্ছে ফায়দা কিগুলা। হ্যাঁ, তেলাওয়াতকারী ধীরে ধীরে এই খেয়াল করবে যে এখানে আল্লাহ তাআলার শাহী কালাম তেলাওয়াত করা হইতেছে, তাই খুব আজমত ও মুহাব্বতের সহিত শুনতে হবে। কোনো মানুষ আসতেছে না, এখন তো কোনো মানুষ।